নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আটা আর সুজি দিয়ে স্বাস্থ্যকর মুখরোচক খাস্তা বিস্কুট। এটা বানানো খুবই সোজা এবং হেলদি। বাড়ির বাচ্চাদেরও এই বিস্কুটটা বানিয়ে আপনারা দিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো সবার প্রথমে এই বিস্কুটটা বানানোর জন্য একটা গামলি নিয়ে নিয়েছি। এই গামলির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি গরুর দুধ। তো আমি এখানে গরুর দুধ নিচ্ছি, আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো চিনিটাকে আমি কিন্তু ওজন করে নিয়ে নিয়েছি। এখানে আমার কিন্তু একশো গ্রাম চিনি আছে। আজকে প্রত্যেকটা উপকরণ কিন্তু আমি ওজন করেই দেব। তো চিনির সাথে দুধটাকে হালকাভাবে মিশিয়ে নিয়েছি, পুরোপুরি কিন্তু মেশাইনি। এবার ওটাকে সাইডে রেখে একটা গামলির মধ্যে আবারও নিয়ে নিয়েছি দুশো গ্রাম আটা। আমি আবারও বলছি, সব কিছু কিন্তু আজকে মেপেই নিচ্ছি। সাথে নিয়ে নিয়েছি একশো গ্রাম সুজি। তো বন্ধুরা, এখানে সুজিটা ব্যবহার করলে বিস্কুটটা বেশ মুচমুচে হবে, মানে খাস্তা হবে, তাই এখানে সুজিটা ব্যবহার করলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। দিয়ে খুব সুন্দর করে প্রথমে এই শুকনো উপকরণকে খুব ভালো করে একটু ময়াম দিয়ে নেব। তো এখানে কিন্তু তেলটা আমার মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, তো আবারও একটু আমি তেল দিয়ে দিচ্ছি। আরও দু চামচ এখানে অ্যাড করে দিলাম। তার মানে টোটাল এখানে প্রায় চার চামচ মতো আমি তেল নিয়েছি। এবার দেখুন ময়ামটা কত সুন্দর হয়েছে, না ভাঙলে কিন্তু ভাঙছে না, দেখতেই পারছেন আশা করি। এখন এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করছি, সেটা হলো সাদা তিল। এটা পুরোপুরি কিন্তু অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে, না থাকলে দেওয়ার দরকার নেই। তো দু চামচ এখানে দিয়ে দিয়েছি। আর যে চিনি আর দুধটা আমি রেখেছিলাম, চিনিটা দেখুন পুরোপুরি কিন্তু গলেনি, তো এইভাবে রেখেছিলাম। এবার অল্প অল্প করে চিনি আর দুধ দিয়ে খুব সুন্দর করে একটা দো বানিয়ে নেব। তো একসাথে কিন্তু দিতে যাবেন না, অল্প অল্প করে যাবেন, কেননা এই যে দোটা হবে, দোটা একটু শক্তই হবে। তাই অল্প অল্প করে দুধ আর চিনিটাকে মেশাবেন আর মেখে নেবেন খুব সুন্দরভাবে। তো দোটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি দোটা কেমন হয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন একটু শক্ত রেখেছি, পুরোপুরি কিন্তু নরম করিনি। আর এরকম একটু শক্ত করলে বিস্কুটটা কিন্তু অনেক দিন থাকবে। এবার এইভাবে একটু হাতে গোল করে নিয়ে তারপরে একটা প্লেটের উপর নিয়ে নিলাম।
প্লেটের ওপর এবার রেখে একটা বেলুন দিয়ে খুব সুন্দরভাবে এটাকে বেলে নেব। গোল করতে হবে এমন কোনো কথা নেই, মোটামুটি বেলে নিলেই হবে। দেখুন বেলা কিন্তু হয়ে গেছে। আর দেখুন এইরকম কিন্তু মোটা রেখেছি, একদম পাতলা করিনি আবার একদম মোটা করিনি। এবার একটা ঢাকনি নিয়ে এভাবে গোল গোল করে বিস্কুটের আকারে শেপ দিয়ে কেটে নেব। আপনারা চাইলে গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। তো এখানে কিন্তু চারটে বেরিয়ে যাবে, আমি টোটাল চারটেই কেটে নিচ্ছি। কেটে নিলাম। আর বাকি যে এই যে এক্সট্রা পার্টগুলো দেখছেন, এটা দিয়েও কিন্তু পরে আমি বিস্কুট বানিয়ে নেব। এবার একটা বিস্কুট আমি তুলে নিচ্ছি। তো প্রথমে এভাবে একটু গোল করে নেব, মানে সমান একটু করে নিচ্ছি। তারপরে একটা ছুরির সাহায্যে এই ওপরটা এরকম একটু ডিজাইন করে নেব। তো দেখুন আমি কিন্তু এইভাবে ডিজাইন করে নিচ্ছি, আপনারা চাইলে অন্য ডিজাইনও করে নিতে পারেন, যার যেমন পছন্দ ওইভাবে করে নেবেন। দেখুন একটা কিন্তু হয়ে গেল। ঠিক একইভাবে আর একটা আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তুলে প্রথমে একটু গোল করে নিলাম। এবার একইভাবে ছুরির সাহায্যে এইভাবে একটু দাগ টেনে নেব, মানে ডিজাইন করে নেব। খুবই সোজা বন্ধুরা, আপনারা একবার কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই গিয়ে এটা ট্রাই করবেন। দেখুন এটাও কিন্তু কমপ্লিট। তো এখন পুরোটাই কিন্তু আমার বানানো হয়ে গেছে। আর কতগুলো বিস্কুট হয়েছে দেখুন। এবার ভাজার জন্য আগে থেকে একটা কড়াইয়ে আমি কিন্তু তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু একদম হালকা রেখেছি, মানে লো টু মিডিয়ামে রেখে এবার বিস্কুটগুলোকে একে একে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো সমস্ত বিস্কুটটা কিন্তু এখানে যাবে না, তাই যতটা ধরবে ওই রকমভাবেই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এক মিনিট মতো সময় দিয়ে বিস্কুটটাকে এক মিনিট পরে আবার উল্টে নেব। এরকম চামচ দিয়ে একটু আস্তে আস্তে এইভাবে সরিয়ে নিতে হবে, বেশি নড়াচড়া করতে যাবে না, তাহলে কিন্তু আবার বিস্কুটটা ভেঙেও যেতে পারে। এরকম আস্তে আস্তে নাড়িয়ে তারপরে এক মিনিট মতো পরে বিস্কুটগুলোকে উল্টে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু এইভাবে উল্টে নিতে হবে। বন্ধুরা ততক্ষণে আপনারা কমেন্ট করে জানান বাড়িতে বানানো বিস্কুট কার কার পছন্দ, কারণ বাড়িতে বানালে কিন্তু খুব হেলদি হয়।
দেখুন এক মিনিট পরে আবারও কিন্তু বিস্কুটটাকে উল্টে নিচ্ছি। মুদ্রা কথা হলো বিস্কুটগুলোকে প্রত্যেকটা এক মিনিট অন্তরে এইভাবে উল্টে উল্টে ভেজে নিতে হবে, যতক্ষণ না একটু লাল লাল হয়ে আসছে। মানে পুরো লাল করার দরকার নেই, হালকা দেখবেন এরকম কালার চেঞ্জ হয়ে আসবে, তখনই বিস্কুটগুলোকে তুলে নিতে হবে। তো আমার বিস্কুটগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে এসছে। এবার বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। তবে বিস্কুটগুলো কিন্তু একটু এখন নরম আছে, ঠান্ডা হওয়ার পরে পুরোপুরি কিন্তু এটা খাস্তা হয়ে যাবে। তো বাকি বিস্কুটগুলো আমি তুলে নিচ্ছি। কালারটা কত সুন্দর আসে দেখেই বুঝতে পারছেন। ঠিক একইভাবে সেকেন্ড ব্যাচটাও আমি বিস্কুটগুলো ভেজে নেব। আঁচ দেখুন একদম কিন্তু হালকা রেখেছি, অবশ্যই কিন্তু আঁচটাকে হালকা রাখবেন, বেশি দিতে যাবেন না, তা না হলে দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা সমস্ত বিস্কুটগুলো কিন্তু আমি ভেজে নিয়ে একটা থালিতে সাজিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখেই আপনারা বলুন, আশা করি দেখেই বুঝতে পারছেন। তো এটা বানানো খুবই সোজা এবং খুবই হেলদি। তো আপনাদের বাড়ির বাচ্চাদেরও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। এবার কতটা খাস্তা হয়েছে আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা দেখছেন কত সুন্দর এসছে। এবার ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন কতটা খাস্তা হয়েছে। আর একবার ভাঙিয়ে দেখে দিচ্ছি, দেখুন এই দেখুন, বুঝতেই পারছেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন বলতে বলতে কিন্তু আমি তিনটে ভেঙে নিলাম। এবার একটু খেয়ে বলি কেমন হয়েছে। সত্যি বন্ধুরা, সত্যি কথা বলতে দোকানের মতো তো বলাই যায় না, তবে দোকানের থেকে কোনো অংশে খারাপও হয়নি এইটুকু আমি বলতে পারি, আর বেশ ভালোই হয়েছে। তাহলে একবার অবশ্যই কিন্তু এই বিস্কুটটা বাড়িতে ট্রাই করবেন। আর প্রতিবারের মতো একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো টাটা।